পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
আপনারা তো একসাথে কাজ করেছেন, তাই না?
আমরা প্রতিদ্বন্দ্বী হলে ব্যাপারটা বেশ ভালোই জমবে।
হুম, তুমি এখানে কেন আসলে?
তুমি কি বড় হবে না?
কি হয়েছে?
না জানার ভান করো না তুমি। লিওন আসায় আমাদের অনেক ঝামেলা কমে যাবে, সেটা তুমিও জানো।
তাহলে তুমি ওকে ডেকে এনেছো? ও না থাকলেও কোনো প্রকার সমস্যা হবে না।
ভেবেছিলাম যে তুমি আগের চাইতে বোধহয় বড় হয়েছ, এখন তো দেখছি সবই আগের মতোই।
বলবে আমার সমস্যাটা কি? আমার বেলাতেই তুমি এত কঠিন হয়ে যাও কেন? হ্যাঁ
তুমি কি নিজেকে অন্য সবার মতো মনে করো? তাই যদি হয়ে থাকে তাহলে ভবিষ্যতে এরকম আর করব না।
আচ্ছা, thank you. হ্যাঁ, এটাই হচ্ছে ফিরে আসা প্রোডাক্টের লাস্ট ব্যাচ। এখানেই কাজ শেষ।
হ্যাঁ, শেষ।
তোমার বাবাকে বলো যে এখন থেকে নতুন কোনো প্রোডাক্ট আসলে আমি অর্ডার নেব।
ঠিক আছে, চলো আমরা খাওয়া দাওয়া করি।
চলো।
হ্যাঁ চলো।
স্পেশাল আর কি আছে? ড্রিঙ্ক বদলানো যাবে?
না স্যার।
মেনুটা দেখি, আজকে আমি খাবো।
না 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 না, এখানে খাওয়ার কথা আমি বলেছি, ঠিক আছে?
শোনো, আমি জানি তোমাদের ব্যবসাটা ভালো চলছে না, কিন্তু তার জন্য এতটা হিসাব করতে হবে, বিশেষ করে একটা মেয়ের সামনে। তুমি তুমি কিন্তু বোকামি করছো।
কি নিয়ে কথা বলছো তোমরা?
কিছু না, আসলে স্পেশাল হচ্ছে একটা রেস্টুরেন্টের দুর্বলতা, ঠিকমতো রান্না হয় না। আমি অনেকদিন ধরে এই রেস্টুরেন্টের উপর বেশ খেয়াল রাখছি, এদের কোয়ালিটি বেশ ভালো।
না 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 না, এভাবে তুমি অজুহাত দেখিও না। মেয়েরা এসব একদম পছন্দ করে না।
সরি মিস্টার সোয়াং, আমরা বুঝতে পারিনি আপনি রেস্টুরেন্টের শেয়ার হোল্ডার। ড্রিঙ্কসটা বদলে দিচ্ছি।
হুম, কি বললেন আপনি?
উনি শেয়ার হোল্ডার।
হ্যাঁ, সব কাস্টমারই স্পেশাল অর্ডার করতে পারে। আপনি ম্যানেজারকে আর একটু বিনয়ী হতে বলবেন।
ঠিক আছে।
হ্যাঁ, তোমার বাবা তো অনেক বড় লোক।
না, এটা ফ্যামিলি থেকে আসেনি।
শেয়ারটা পেয়েছি বাসার জঙ্গল থেকে। এখানকার ভেজিটেবলস, মাছ, মাংস, ডিম সব আসে ওখান থেকেই। লিওন, তোমার কাছ থেকে আমি অনেক শিখেছি। ঝুঁকি নিতে গেলে সাহস আর ইচ্ছা শক্তিও লাগে। আর শিখেছি একটা মেয়ের সামনে নিজেকে কিভাবে এক্সপ্রেস করতে হয়। এখন আমি জানি। Thanks. কি হয়েছে? মাথা ব্যথা করছে? সাইনোসাইটিস? তোমার ট্রিটমেন্টের দরকার। বুঝলে, লিওন আজকে বোকা হয়ে গিয়েছে। ভয় পেয়েছিল নাকি?
ও ভয় পেয়েছিল কিনা সেটা ঠিক জানি না আমি, তবে আমি ভয় পেয়েছিলাম খুব।
ভয় পেয়েছ? ওই চারটা শব্দ তো এখনো বলিনি, ওটা বললে তো আরো ভয় পেয়ে যেতে।
কোন শব্দচারটা?
হ্যাঁ হ্যাঁ
প্রফেসর লু, আমাকে খুঁজছিলেন?
এসো এসো। এই যে দেখো, এই যে
বানিয়ে ফেলেছেন?
এটা একটা পরিবেশ বান্ধব metal jewellery, high plastic zinc based alloy. এটা টক্সিক লেভেল ইউরোপিয়ান ইউনিয়নের বেঁধে দেয়া স্ট্যান্ডার্ডের চেয়েও অনেক নিচে আছে। Congratulations miss Lu.
Celebrate করার আগে আমি বিশেষভাবে দুজনের কথা বলতে চাই। প্রথমেই যার কথা বলবো সে হচ্ছে সোয়াংশ। কোথায় সোয়াংশ? সোয়াংশ কোথায় তুমি?
আমি এখানে বাবা।
সোয়াংশর নিরলস প্রচেষ্টার কারণে ইউএন ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমাদের সার্টিফিকেট দিয়েছে।
খুব ভালো, খুব ভালো।
চমৎকার, চমৎকার।
চমৎকার, দারুণ, দারুণ।
এরপর আমি যার অবদানের কথা বলবো তিনি মিসেস লু। ওর জন্যই আমরা নতুন ম্যাটেরিয়াল তৈরি করতে সক্ষম হয়েছি, আর ইউজু কর্পোরেশনই অন্যান্য সবগুলো কোম্পানির আগে এই ম্যাটেরিয়াল ব্যবহার করতে যাচ্ছে।
দারুণ, দারুণ,
চমৎকার। আমাদের জন্য এই বছরটা অনেক বেশি কঠিন ছিল, আমাদের সবার জন্যই। আমরা সবাই অনেক বেশি কষ্ট করেছি, আর সেই কষ্টের ফলাফল হিসেবে আমরা সফল হয়েছি। আমাদের নতুন জন্ম হয়েছে। এক বছরে আমাদের কোম্পানি অনেক দিক থেকে লাভবান হয়েছে। আমার মতো ইউজু কর্পোরেশন এখন থেকে একেবারে বদলে যাবে। ইউজু কর্পোরেশন নতুনভাবে শুরু করবে। ইউজু কর্পোরেশন এখন থেকে আকাশে উড়বে, আমি বলছি। আর এখন থেকে আমাদের কোম্পানির নামটাই বদলে যাবে। এখন থেকে ইউজু কর্পোরেশনের নামটা হয়ে যাবে নিউ ইউজু কর্পোরেশন। আমরা আবার ইউরোপে যাব।
অবাক হয়েছ? মিসেস লু অবাক হয়েছে। এবার আমি সবচাইতে ইম্পর্টেন্ট খবরটা আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই। আমাদের কোম্পানির নীতি নির্ধারকগণ নিজেদের মধ্যে আলোচনা করে অবশেষে একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা
সবাইকে বোনাস দেয়া হবে।
কোনো সমস্যা নেই। ওয়াং, ফাইন্যান্স ডিপার্টমেন্টে গিয়ে বোনাস তুলে নিও, যতটা খুশি ততটাই নিও। আর বসন্তের উৎসব শেষ হয়ে গেলে আমরা সবাই একসাথে বেড়াতে যাব দুবাইতে। তবে সবাইকে এটাও জানিয়ে রাখি, ওখানে বেড়াতে যাওয়ার পাশাপাশি সবাইকে নিউ লুইওজো কর্পোরেশনের হয়ে কাজও করতে হবে।
অসাধারণ, অসাধারণ। হিরো,
যাও, এনজয় করো। হ্যালো,
রুয়ান তোমাদের নতুন ম্যাটেরিয়াল পেয়ে গেছে, আর ওর টিম এটা কপি করা শুরু করে দিয়েছে। তোমাকে ব্যাপারটা আমি জানিয়ে রাখলাম।
ও এটা কোথায় পেল?
আমি আসলে জানি না, আমরা এখন একই সাথে আছি।
Miss Yang, miss Yang, Yang
আসো আসো, আমরা সবাই ড্রিঙ্ক করি। আসো, এই এদিকে আসো, আসো।
কাকে ফোন করেছিলে?
আমার এক বন্ধুকে।
তোমার কোম্পানির ঝামেলা মিটিয়ে ফেলেছি। যারা তোমার হুমকি ছিল তাদের সবাইকে আমি বের করে দিয়েছি। এখন তোমার সাথে দুবাইতে বেড়াতে এসেছি। তুমি দূরে থাকছো কেন? দুই মাস আগে আমি তোমাকে বলেছিলাম চ্যাংহো শিগগিরই আমার কাছে আসবে। আমার এই মন পড়ে আছে তোমার কাছে, কিন্তু তোমার মন অন্য কোথাও।
ওয়াংশু,
চলো আমরা ফিরে যাই। চ্যাংহো এখন তোমার সাথে দেখা করতে চাইবে। তোমাকে শুধু একটা অনুরোধ করব, ওই সময়টাতে তুমি শুধু আমার সাথে থেকো। হুম?
সময়টা আমি বলে দেব। রুয়ানের নামে মামলা করব।
তাতে কোনো লাভ নেই। লয়ার বলেছে ম্যাটেরিয়াল তৈরি করার সময় ওটাকে পেটেন্ট করা যায় না। তাছাড়া আমরা অ্যাপ্লাইও করিনি এটার জন্য।
ও ইয়াংশুকে এই জিনিসটা বলল কিভাবে? ও নিশ্চয়ই জানে ইয়াংশু তোমাকে পছন্দ করে।
হয়তো রোয়ানি চেয়েছে মিস ইয়াং আমাদের জানাক, যাতে আমরা ওর সাথে যোগাযোগ করি। এই লোকটা আমাদের চাইতে স্মার্ট।
ও জানলো কিভাবে?
প্রেসিডেন্ট চ্যান, প্রেসিডেন্ট চ্যান, এই যে লিস্ট তৈরি করেছি।
পড়ো।
প্রফেসর লু, ওনার তিনজন অ্যাসিস্ট্যান্ট, আর ভাইস প্রেসিডেন্ট you, owner driver Shaoli, R mister Lu. Sorry Missus Lu, আমি এটা করতে চাইনি, কিন্তু ভাইস প্রেসিডেন্ট সোয়াং বলেছেন সবগুলো নাম রাখতে হবে, তাই।
আমি বুঝতে পেরেছি। ভাইস প্রেসিডেন্ট সোয়াংকে বলো আমার বাবা মরে গেলেও এই কাজটা করবে না, আমি গ্যারান্টি দিচ্ছি।
ঠিক আছে।
রুমটা বেশ স্টাইলিশ মিস্টার রোয়ান।
প্লিজ, টাকা যখন ইনকাম করছি তখন তো কিছুটা উপভোগও করতে হবে। শু, তোমার পছন্দ কফি, কিন্তু ইনারা চা খেতে চান।
আমি কি চা বানাতে পারি না?
মিস্টার রুয়ান কি তাহলে ইউএতে থেকেই যাচ্ছেন?
আমি আমার শেকড়ের কাছে ফিরতে চাচ্ছি। প্লিজ বসুন। আপনারা এখানে আসায় খুব খুশি হয়েছি।
হ্যাঁ, শু, এটা আর আমাদের বানানো প্লাস্টিক জুয়েলারি অ্যালয় দুটো পুরো একই জিনিস।
ভালোই তো অভিনয় জানেন মিস্টার রোয়ান।
বুঝলেন মিস্টার রোয়ান, সোজা ভাষায় এটাকে বলে চুরি, আর আমাদের চোর হিসেবে কোনো বদনাম নেই। তাহলে ব্যাপারটা,
ও, আমাকে একজন পাঠিয়েছে, সেটা বলা যাবে না।
কে?
আমাকে বিশ্বাস করেছে, বেইমানি তো করতে পারবো না।
আপনি কি এতটাই নীতিবান? তাহলে এসব করছেন কেন আপনি?
আচ্ছা এই প্রসঙ্গটা থাক। আপনি এখন যেভাবেই দেখেন আমরা বন্ধু ছিলাম, সেই বন্ধুত্বের খাতিরে জানতে চাচ্ছি যে আপনি আসলে এটা দিয়ে এখন কি করতে চাচ্ছেন, আপনার প্ল্যানটা কি?
সত্যি বলতে আমিও দ্বিধাদ্বন্দ্বে আছি। এটা দামি জিনিস, ইউরোপিয়ান ইউনিয়নের স্ট্যান্ডেও কড়াকড়ি খুব বেশি, আর এই জুয়েলারির টক্সিক লেভেল ওদের স্ট্যান্ডার্ডের বেশ নিচে। এটার হাই প্লাস্টিসিটি খুব রেয়ার,
এই নতুন মেটেরিয়াল তৈরি করেছে ইউজু কর্পোরেশন আর ইউনিভার্সিটি ল্যাব। এটা আইন দিয়ে সুরক্ষিত থাকবে।
তবে এখন নেই। সু বলেছে আপনাদের সাথে কাজ করতে। আমরা বন্ধু, ওর কথা আমার কাছে আইনের মতোই। তা না হলে অনেক আগেই আমি অন্য কিছু করতাম।
আচ্ছা মিস্টার রোয়ান, আমি জানতে চাই একসাথে কাজ করা বলতে আপনি আসলে কি বোঝাতে চাচ্ছেন?
আমি সরাসরি কথা বলি। যখন আপনার সাথে ভিডিও মিটিং করেছিলাম, জানতাম সেখানে আপনার লাভ আছে। সত্যি কথা বলতে রুয়ান কর্পোরেশন শুধুমাত্র ট্রেডিং করে না, এছাড়াও আছে মাইনিং, রিয়েল এস্টেট, ফাইন্যান্স আর ইন্স্যুরেন্স। আমি ফ্যামিলির একজন প্রতিনিধি মাত্র। জুয়েলারি সামান্য একটা অংশ। ইউরোপে চেষ্টা করছেন, অনেকদিন ধরে আপনাকে দেখছি, এটার দরকার ছিল না। আমাদের স্পেশালিটি হচ্ছে কমোডিটি আর ক্লোদিং, আপনাদের স্পেশালিটি হার্ডওয়্যার আর জুয়েলারি। হ্যাঁ, জার্মানদের সাথে জয়েন্ট ভেঞ্চার করছেন, প্রোডাকশন শুরু করবেন, এটা খুব ভালো। আমি এখন চাই রুয়ান কর্পোরেশন একসাথে দুই জায়গায় ব্যবসা করবে, আপনারা সেটা দেখাশোনা করবেন। দুইজন মিলে করলেই সেটা অনেক ভালো হয়। কি বলো?
মিস্টার রোয়ান খুব সুন্দর কথা বলেন। ব্যবসা করবেন আপনি, আর আমরা দেখাশোনা করব। তাহলে এই আপনার চিন্তাধারা।
<laughs> আমরা বন্ধু।
সুকে জিজ্ঞাসা করুন আমি কেমন মানুষ।
আমরা যদি না বলি?
ও।
আমি ওদের এগিয়ে দিচ্ছি। দাঁড়াও প্লিজ, তোমরা ওর সাথে কোনো লড়াই করো না। লোকটা খুবই খারাপ টাইপের, আর আমার জানা মতে ওর ফ্যামিলির ক্ষমতাও অনেক বেশি।
তোমার উদ্দেশ্যটা কি?
আমার বোর্ডের সবাই আমাকে চ্যালেঞ্জ করেছিল। ওরা চায়নি রুয়ানের কাছে আমি প্রোডাক্ট সেল করি। ও দুই মাসের মধ্যে বোর্ডে পুরনো যে লোকগুলো ছিল তাদের সবাইকে ঘাড় ধরে বের করে দিল। আমার বিরুদ্ধে যারা ছিল তারা কেউ নেই।
আমি তোমাকে বলবো তাড়াতাড়ি এখান থেকে সরে যাও।
কেন? বাবা তো এটাই চেয়েছিলেন, তাই না?
বলতে চেয়েছিলাম জাহান্নামে যাও।
তোমার কি একটু ভয় লাগছে না ইউজু? ওই লোকটা যদি আমাদের আগেই ওর নতুন জুয়েলারি লঞ্চ করে ফেলে, আমরা বিপদে আছি। এই লোকটা খুবই ধুরন্ধর।
হ্যালো, হ্যাঁ বলছি। কি?
ডিএনএ টেস্ট করে আমরা জানতে পেরেছি যে এই লাশটা ইউহান ফাংয়ের, মারা গেছে আরও দুই মাস আগে। ওর ফ্যামিলির সাথে এখনও যোগাযোগ করতে পারিনি। উনি পানিতে পড়ে যাওয়ার আগে কথা বলেছিল আপনার সাথে। আপনাকে তাই কয়েকটা প্রশ্ন করব।
করুন।
ফোনে কি কথা হয়েছিল আপনাদের?
আমি একটা লোকের ব্যাপারে যাকে আমরা চিনতাম, তাই ফোন করেছিলাম জানার জন্য। আর কোনো কথাই তো হয়নি।
এতটুকুই কথা হয়েছিল?
এই তো এটাই।
অস্বাভাবিক কিছু টের পেয়েছিলেন আপনি?
না, ও বলেছিল অনেক দিন আমাদের দেখা হয় না, তাই দেখা করব।
ব্যাস এতটুকুই?
হ্যাঁ, এটাই।
যদি আর কিছু মনে পড়ে প্লিজ আমাদের জানাবেন।
লু ইউজু, এটা করে রুয়ানকে বিরক্ত করা ছাড়া আর কোনো লাভ হবে বলে আমার মনে হয় না।
নিশ্চয়ই। এমনিতেই আমরা অনেক প্রেশারের মধ্যে আছি, অন্ততপক্ষে সবার সাপোর্ট তো পাবো আমরা।
ঝেন লু, তোমার মাকে তাড়াতাড়ি ডাকো, যে করে হোক লোকটাকে আজকে ধরবো।
কি? কাকে ধরেছো নানা?
আহ, এত প্রশ্ন করো না, তোমার মাকে ডাকো, আমার ফোনের ব্যাটারি লো।
ঠিক আছে।
সাহসী।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。